নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হে কৃষ্ণ, আজ যে ভক্তই এই বাণী শ্রবণ করছেন তাদের জীবনে আপনার কৃপা সদাই বজায় রাখুন এবং সমস্ত বাধা বিপত্তি যেন তাদের জীবন থেকে খুব সহজেই দূর হয়ে যায়। তো বন্ধুরা, আসুন আর দেরি না করে ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণীর উপদেশে সেই অদ্ভুত যাত্রা শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে সুখী থাকতে চাইলে নিজের পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত নাও। যারা জগৎ দেখে সিদ্ধান্ত নেয় তারা কেবল দুঃখই পায়। কেউ কিছু বলুক বা নাই বলুক, তুমি শুধু নিজেকে শান্ত রাখো, কারণ সূর্যের রশ্মি যতই তীব্র হোক না কেন তা কখনোই সমুদ্রকে শুকাতে পারে না। একটি পাখি অভিযোগ করেছিল যে, হে আমার ঈশ্বর, অনেক কষ্ট করে আমি বাসা তৈরি করেছিলাম, আপনি ঝড় পাঠিয়ে দিলেন এবং আমার ঘর বিধ্বস্ত হয়ে গেল। তখন উপর থেকে আওয়াজ এলো, তোমার বাসায় একটি সাপ এসেছিল তোমাকে খেয়ে ফেলার জন্য, তাই আমি ঝড় পাঠিয়েছিলাম যাতে তুমি জেগে ওঠো এবং তোমার জীবন সুরক্ষিত থাকে। আমাদের জীবনে কতই না সমস্যা আসে, কিন্তু আমরা জানতে পারি না যে আমাদের পরমাত্মা কিভাবে আমাদেরকে অদৃশ্যভাবে বিপদ থেকে রক্ষা করছেন। যদি কখনো তোমার মনে হয় যে পরমাত্মা তোমাকে কষ্টের কাছে নিয়ে এসেছেন, তবে আর তার উপর ভরসা রাখো, তিনি তোমাকে সেই কষ্টের পারও পার করে দেবেন। মনের যন্ত্রণা কোনো শেষ নেই, তাই অন্যদের দোষারোপ করে কোনো লাভ নেই। এর সবচেয়ে সহজ উপায় হলো নিজের মনকে ঈশ্বরের সমর্পণ করে দেওয়া। ঈশ্বরের সাথে যুক্ত হলে জীবনের আনন্দ, শান্তি, সংযম, সহনশীলতা, প্রেম, নতুন শক্তি, জীবনের সঠিক পথ এবং সন্তুষ্টির সূচনা অবশ্যই হয়ে যায়। আর কিভাবে আমাদের মন যন্ত্রণা থেকে মুক্তি হয়ে যায় তা আমরা জানতে পারি না। যদি প্রভু তোমাকে বেশি অপেক্ষা করাচ্ছেন তবে তৈরি থেকো, তিনি তার থেকেও অনেক বেশি তোমাকে দিতে চলেছেন, যেটা তুমি চেয়েছো তার থেকেও অনেক বেশি। যেভাবে মানুষেরা মৃত মানুষেরকে কাঁধ দেয় আর তাকে পূর্ণ কাজ বলে মনে করে, যদি সেভাবে জীবিত মানুষকে সাহায্য করাকে পূর্ণ বলে মনে করতো তবে জীবনে অনেক সহজ হয়ে যেত। জীবনের ব্যাপারে এত ভেবো না, যিনি জীবন দিয়েছেন তিনিই নিশ্চয়ই কিছু ভেবেছেন। তোমার অতীতকাল হয়তো কষ্টে ভরা হতে পারে, কিন্তু আগামীকাল তোমার হাতেই রয়েছে। মন হলো অন্ধ, এর নিজস্ব কোনো জ্ঞান নেই। মন কিছুই জানে না এবং সঠিক পথও দেখায় না। তাই এই অন্ধ মনের কথা শোনা, জরুরি কাজ স্থগিত করা বন্ধ করো। তুমি সব সময় তোমার বুদ্ধি দিয়ে কাজ করো, মন দিয়ে নয়, কারণ অন্ধ মন সব সময় তোমার জরুরি কাজ করা থেকে বিরত রাখে। যখন তুমি বুদ্ধির মাধ্যমে জরুরি কাজ শুরু করবে তখন ধীরে ধীরে তোমার মন তোমার বন্ধু হয়ে যাবে। কিন্তু এখন তোমার মন তোমার সবথেকে বড় শত্রু হয়ে রয়েছে, যা তোমাকে দিনের পর দিন নষ্ট করছে। মুখের সত্যি কথা বলে দেওয়া এবং রাগ করে নেওয়া মানুষেরা লোকদের থেকে কোটি গুণ ভালো যারা তোমার সামনে একরকম আর পেছনে অন্যরকম। কারো কষ্ট বোঝার জন্য মানুষের ভেতরে মানুষ থাকা জরুরি। কাক কোকিলের আওয়াজ চাপা দিতে পারে, কিন্তু নিজের আওয়াজকে কখনো মিষ্টি করতে পারে না। ঠিক তেমনই নিন্দা করা ব্যক্তি একজন সজ্জন ব্যক্তিকে বদনাম করতে পারে, কিন্তু নিজে কখনো সজ্জন হতে পারে না। তাই ভালো লোকের সাথেই সম্পর্ক গড়ে তোলো। যদি একা থাকো তবে এটিকে আশীর্বাদ মনে করো, কারণ পরমাত্মা তোমাকে নিজের ভেতরে উন্নতি করার জন্য কিছুটা অতিরিক্ত সময় দিয়েছেন। একা থাকার আনন্দটা শিখে নিতে শেখো, কারণ কেউ সবসময় তোমার সাথে থাকবে না। সময়ের একটি অভ্যাস খুবই ভালো, যেমনই হোক কেটে যায়। সফল মানুষ সুখী থাকুক বা নাই থাকুক, তবে সুখী থাকা মানুষ অবশ্যই সফল হয়। যখন সুখী হও তখন ভগবানকে ভুলে যেও না, আর যখন দুঃখী হও তখন ভগবানের ওপর বিশ্বাস রেখো। লোকজন রং বদলায়, কিন্তু মুরলিওয়ালা কখনো রং বদলায় না, তিনি সময় দেন। মানুষের জীবন কেবল তার কর্মের উপর চলে। যেমন কর্ম ঠিক তেমনই জীবন হবে। যা করেছো তা অবশ্যই তোমার সামনে আসবে, কারণ কর্ম কারো আপন হয় না, ফল তাকে দিতেই হয়। জীবন খুব সুন্দর, কখনো হাসার জন্য কাঁদায়, কিন্তু যে জীবনের ভিড়েও খুশি থাকে, জীবন তারই সামনে মাথা নত করে। হারিয়ে পাওয়ার মজাই আলাদা, কেঁদে হাসার মজাই আলাদা। হারা তো জীবনের অংশ, কিন্তু হারার পর জেতার মজা সম্পূর্ণ আলাদা। ভালো হওয়ার জন্য কারো নকল করার দরকার নেই। নিজে এতটা ভালো হও যে লোকেরা তোমার নকল শুরু করে দেয়। জীবন একবার মেলে, এ কথাটা একদম ভুল। বরং মৃত্যু কেবল একবার মেলে, জীবন তো রোজ মেলে। যেদিন তুমি নিজের হাসির মালিক হয়ে নিজে হবে, সেদিন তোমাকে কেউ আর কাঁদাতে পারবে না। যদি কেউ তোমার কাছে কিছু চায় তবে তা দিয়ে দিও, কারণ ভগবান তোমাকে দেওয়ার লোকদের মধ্যে রেখেছেন, চাওয়া লোকদের মধ্যে নয়। মনে রেখো, ভালো সময় দেখার জন্য খারাপ সময়কেও সহ্য করতে হয়। সেবা সবার করো, কিন্তু আশা কারো কাছে করো না, কারণ সেবার আসল মূল্য ভগবানই দেন। সবসময় তোমার নজর সেই জিনিসের উপর রাখো যা তুমি পেতে চাও, তার উপর নয় যা তুমি হারিয়ে ফেলেছো। অন্ন এবং জলের চেয়ে বড় দান আর কিছু হতে পারে না, আর পিতামাতার চেয়ে বড় দেবতা আর নেই। জীবনের সবচেয়ে বড় গুরু মন্ত্র এটাই, তুমি তোমার গোপন কথা কাউকে কখনো বলো না। প্রয়োজনের চেয়ে বেশি সম্মান এবং সময় দিলে মানুষেরা তোমাকে মূল্যহীন ভাবতে শুরু করবে। কখনো পেছনে তোমার কথা হলে ভয় পেও না, কারণ কথা কেবল তাদেরই হয় যাদের মধ্যে কোনো বিশেষ কথা থাকে। মনে রেখো, সফলতা কখনো চেয়ে পাওয়া যায় না, চেয়ে কেবল ভিক্ষে পাওয়া যায়। সফলতা পাওয়ার জন্য তোমাকে নিজেরই পরিশ্রম করতে হবে। ছোট ছোট ভুল করা থেকে বাঁচার চেষ্টা করো, কারণ মানুষ পাহাড়ের সঙ্গে হোঁচট খায় না, বরং ছোট ছোট পাথরের সঙ্গেই হোঁচট খায়। নিজের ভুল না মানলে তুমি কখনো ভালো মানুষ হতে পারবে না। দেওয়া শুরু করে দাও, আশা নিজেই শুরু হয়ে যাবে। সম্মান আর দৌলত মনে রেখো, অপমানের বদলা লড়াই করে নয়, সামনের মানুষের থেকে বেশি সফল হয়ে নেওয়া যায়। খারাপ করার চিন্তা এলে কালের জন্য ফেলে দাও, আর ভালো করার চিন্তা এলে আজই করে ফেলো। সাথে থেকে যে ছল করে তার চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না, আর যে মুখে আমাদের ত্রুটি বলে দেয় তার চেয়ে বড় বন্ধু আর কেউ হতে পারে না। মনে রেখো, স্পষ্ট কথা বলা মানুষ তেতো হলেও বিশ্বাসঘাতকতা হয় না। তোমার খারাপ অতীতকে ত্যাগ করো, কারণ তার প্রভাব আগামীকালকেও দূষিত করে দেবে। জীবন বাঁচার দুটি উপায় আছে। এক, যা পছন্দ করো তা অর্জন করো, আর দুই, যা অর্জন তো রয়েছে তা পছন্দ করতে শিখে নাও। কোনো জিনিসের মূল্য পাওয়ার আগে হয়, আর মানুষের মূল্য হয় হারানোর পর। বিনামূল্যে তো শুধু মা বাবার ভালোবাসা মেলে, বাকি তো এই দুনিয়ায় প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু চুকিয়ে দিতেই হয়। অপমানের জবাব এতটা সম্মান দিয়ে দাও যে সামনের মানুষটিও লজ্জিত হয়ে যায়। যতক্ষণ তুমি তোমার সমস্যা ও কষ্টের জন্য অন্যদের দায়ী করতে থাকবে, ততক্ষণ তুমি তোমার সমস্যা ও কষ্টকে দূর করতে পারবে না। যত বেশি সম্ভব শোনো এবং যত কম সম্ভব বলো। তাই হয়তো ভগবান আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছেন। বারবার ক্ষমা করো, কিন্তু বিশ্বাস শুধু একবারই করো। জীবনে কখনো কাউকে এত গুরুত্ব দিও না যে সে তোমার মুখ থেকে হাসি কেড়ে নেয়। নিজের সফলতা কেবল তারাই অর্জন করে যারা সময় ও পরিস্থিতির ওপর আঁকড়ে থাকে। কিছুই স্থায়ী নয়। নিজেকে অতিরিক্ত চাপ দিও না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা বদলে ঠিক যাবে। সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে যায়, মানুষও, রাস্তা, অনুভূতিও, আর কখনো কখনো আমরা নিজেরাও। যা তুমি আজ করছো তাই তোমার সাথেও হবে, এটাই নিয়তির নিয়ম। প্রয়োজন তো যে কেউ পূরণ করতে পারে, কিন্তু অভাব কারো পক্ষে পূরণ করা সম্ভব নয়। কাউকে কিছু দিতে না পারলে শুধু দোয়া করো, কারণ দোয়া সেই উপহার যার জন্য ধনীও হাত পাতে। যেখানে মনে হয় আমাদের জন্য অন্যদের কষ্ট হচ্ছে, সেখান থেকে দূরে সরে যাওয়াই ভালো। ছল কপট এবং পাপ ততই করো যতটা তুমি ভোগ করতে পারবে, কারণ প্রকৃতি কাউকেই ছাড়ে না। সবার হিসাব এই জমিতেই হবে। যদি তোমার কোনো শত্রু না থাকে, তবে এর অর্থ হলো তুমি সেই জায়গাগুলোতে নীরব ছিলে যেখানে সত্যি কথা বলা খুবই জরুরি ছিল। প্রেম বিনামূল্যে হলেও এই পৃথিবীর সবচেয়ে দামি সুখ। জীবনে এই পর্যন্ত এতটুকু জানতে পেরেছি যে কিছু গভীর সম্পর্ক থাকে দুর্বল মানুষের সাথে, যারা খেলনার মতো বিশ্বাস ভেঙে দেয়। বৃষ্টি এবং রোদ দুটো মিলেই রামধনু তৈরি হয়। তাই সুন্দর জীবনের জন্য সুখ এবং দুঃখ দুটোই অত্যন্ত জরুরি। চিন্তা ও দুশ্চিন্তা মানুষের তখনই থাকে যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে। সেই মুহূর্তকে খারাপ বলো না যা তোমাকে হোর্ডস করে। বরং সেই মুহূর্তকে সম্মান করো, কারণ তা তোমাকে বাঁচার কায়দা শেখায়। তোমার সফলতা তারাই সামিল হন যাদের তুমি চাও, তোমার সংগ্রাম তারাই সামিল হয় যারা তোমাকে চায়। উজ্জ্বল সেই হয় যে আগে সবচেয়ে বেশি ভেঙে গেছে। এটাই জীবনের পরম সত্য। কিছু ভুল সিদ্ধান্ত জীবনের সঠিক অর্থ শিখিয়ে দেয়। সম্পর্ক টিকিয়ে রাখার একটি শর্ত, কারোর ত্রুটি নয়, গুণ দেখো। প্রয়োজন ছাড়া মানুষের খেয়াল রাখা একটি ভালো ব্যক্তিত্বের পরিচয়। সবসময় ঈশ্বরের ওপর আশা রাখো, কারণ এই পুরো দুনিয়াতেই যত তাড়াতাড়ি ঈশ্বর খুশি হন, এত তাড়াতাড়ি কেউ খুশি হন না। যে ব্যক্তির মন শান্ত থাকে, সেই ব্যক্তির কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকে। যেই ব্যক্তি সত্যকে পেয়েছে এবং দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত হয়েছে, দেশলাই অন্যদের জ্বালানোর আগে নিজে জ্বলে। এইরকমই আমাদের রাগও দেশলাইয়ের মতো কাঠি, যা অন্যদের নষ্ট করার আগে নিজেই নষ্ট হয়ে যায়। বুদ্ধির কথা কেবল দুজনেই বলে, একজন যার বয়স বেশি, অন্যজন যে খুব কম বয়সেই খারাপ সময় দেখেছে। এই দুনিয়ার উন্মাদনার মতো আর কোনো আগুন নেই, মূর্খতার মতো কোনো জাল নেই, ঘৃণার মতো কোনো পশু নেই, আর লালসার মতো কোনো ধার নেই। 36টি গুণের দরকার নেই, কেবল চারটিই দরকার: ভালো ব্যবহার, পরিষ্কার উদ্দেশ্য, ভালো মন এবং সততা। যেদিন তুমি জানতে পারবে যে তুমি ছাড়া এই দুনিয়ায় তোমার আর কেউ নেই, সেদিন তুমি আসল জীবনের শুরু করতে পারবে। অতিরিক্ত প্রত্যাশাকে বিশ্রাম দাও, মনের শান্তি আবার ফিরে আসবে। কিছু লোক সবসময় হাসতে থাকে, কারণ তারা জানে যে তাদের কষ্ট বোঝার মতো এই পৃথিবীতে তাদের কেউই নেই। যে ব্যক্তি কথা বললেও সে ঠাট্টা করবে, যে অন্যের অধিকার ও সুখ কেড়ে নেয়, তার সুখের জীবন খুব কম হয়। সম্পর্ক রাখার জন্য অনেক বিনয় দরকার। ছল কপট দিয়ে তো শুধু মহাভারত রচনা করা যায়। সবসময় সেই কাজ করো যা সঠিক এবং সহজ। জীবন একটি শিক্ষা, মানুষকে ভেতর থেকে বদলাতে বাধ্য করে। যেভাবে কথা বলো সেভাবে শুনতেও ঠিক পছন্দ করো। ঈশ্বরকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বানিয়ে নাও, কারণ পরমাত্মাই তোমার পরম বন্ধু। ততক্ষণ পর্যন্তই সাথে থাকেন যখন গোটা দুনিয়া আমাদের সঙ্গ ছেড়ে দেয়। এমন মানুষের সাথে বন্ধুত্ব বজায় রাখা জরুরি যারা তোমাকে উন্নত হতে অনুপ্রাণিত করে, যারা তোমাকে নিজের দায়িত্ব মনে করে এবং তোমার খেয়াল রাখে, যারা তোমাকে নিজের বোঝে এবং নিজের ঘরের মতো অনুভব করায়, যারা তোমাকে সাহায্য করে এবং তোমাকে বোঝে। মৃত্যুর সময় তোমার কথা কেউ শুনবে না, কর্মের গতি ঠিক করবে যে তুমি কোন দিকে যাবে। তোমার স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তোষ সবচেয়ে বড় ধন, বিশ্বস্ততা সবচেয়ে বড় সম্পর্ক। ছল করবে তো ছল পাবে, আজ না তো কাল। বাঁচবে জীবন শক্তি দিয়ে, শান্তি প্রতি মুহূর্ত পাবে। উপবাস সবসময় অন্যেরই কেন লোভ, লালসা, ঘৃণা, পরচর্চা, ক্রোধ এবং নোংরা চিন্তা হওয়া উচিত। মনের সংকল্প শরীরের পরাক্রম। যদি কোনো কাজে পুরোপুরি মন লাগিয়ে দেওয়া হয় তবে সফলতা অবশ্যই আসবে। ভাগ্যের দরজায় মাথা ঠেকার চেয়ে কর্মের দৃষ্টির ঝড় সৃষ্টি করো, দরজা আপনি আপনি খুলে যাবে। ক্রোধের অবস্থায় ভ্রমের জন্ম হয়। ভ্রম বুদ্ধিকে নষ্ট করে দেয়। বুদ্ধি নষ্ট হতেই ব্যক্তির পতন শুরু হয়ে যায়। জল মর্যাদা ছাড়লে বিনাশ হয়, আর বাণী মর্যাদা ছাড়লে সর্বনাশ হয়। কাউকে ধোকা দেওয়া একটি ঋণ যা তুমি অন্য কারো কাছ থেকে ঠিক একদিন অবশ্যই ফেরত পাবে। বন্ধুরা, আজকের মতো এইটুকুই। এতক্ষণ ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ। রাধে রাধে।